হে গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে ব্লগ করতে আসি না, আজকে আসলে একটা ইনফরমেশন আপনাদেরকে দিতে আসছি। বিশেষ করে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা ফেসবুক বা ইনস্টাগ্রাম বা ইউটিউবে ভিডিও মেক করে থাকেন, তাদের উদ্দেশ্য। ইদানিং আমি দেখতে পারতেছি অনেক মানুষই যেটা হচ্ছে viral হতে চাচ্ছে। তো viral শব্দের অর্থটা কি আমি একটু জানতে চাচ্ছি। তো এটার জন্য আমাকে প্রথমত যেটা করতে হবে সেটা হচ্ছে আমাকে গুগল সার্চ করতে হবে বা viral ডিকশনারি বের করতে হবে। তো আমরা দেখব viral শব্দের অর্থ কি।
viral শব্দের অর্থ হচ্ছে ভাইরাস গঠিত, বিষপূর্ণ, বিষাক্ত, দূষিত বা দুষ্টু, অনেক খারাপ কিছু বোঝানো হয়েছে। আর সেই viral হওয়ার জন্যই মানুষ কিন্তু এখন পাগল। স্ক্রল ডাউন করলে সোশ্যাল মিডিয়াতে viral জিনিসগুলাই দেখতে পারি এবং সেই জিনিসগুলাই কিন্তু বিষাক্ত। ভালো কিছুর কিন্তু ভিউ খুবই কম এবং সেই জিনিসগুলা viral হওয়া অসম্ভব ব্যাপার। আর যেগুলা বিষাক্ত বা খারাপ কিছু সেই জিনিসগুলাই তাড়াতাড়ি viral হয় এবং সেই জিনিসগুলাই মানুষ কিন্তু দেখে। তার একটা যদি উদাহরণ আমি আপনাদেরকে দিই তাহলে এইখানে দেখেন, এই দেখেন এইখানে টাইটেল ব্যবহার করছে কি, আজকে কাম কইরা পরে টাকা দিব। এখানে কন্টেন্টটা দেখেন, এটা কি আপনারা বলবেন না যে এটা বিষাক্ত? এটা সাত মিলিয়ন, এটা দেখেন সাঁইত্রিশ মিলিয়ন ভিউ, এটা কি বিষাক্ত নয়? একটু নিচের দিকে আসি, নিপুণের এই ভিডিও দেখেন, এই যে বয়সন্ধি পনেরো মিলিয়ন। এই ভিডিওগুলো একটু লক্ষ্য করলে দেখবেন এইখানে প্রত্যেকটা ভিডিওর কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ। কারণ একটাই, এই ভিডিওগুলো বিষাক্ত এবং এর টাইটেল এবং থাম্বনেলগুলোও কিন্তু বিষাক্ত। কেন বললাম বিষাক্ত বিষয়টা একটু দেখেন যে আমরা যখন ফেসবুক স্ক্রল ডাউন করি তখন যেই ফর ইউতে বা সামনে যে জিনিসগুলো আসে সেগুলো হচ্ছে viral যেই জিনিসগুলো সেইগুলো সামনে আসে এবং আপনি যেই ভিডিওগুলো বেশি দেখবেন সেই ভিডিওগুলো কিন্তু আপনার সামনে বেশি শো করানো হবে। সো এই ভিডিওগুলা দেখেন মিলিয়ন মিলিয়ন ভিউ, সাঁইত্রিশ মিলিয়ন, চৌত্রিশ মিলিয়ন, বারো মিলিয়ন করে ভিউ আসতেছে এই ভিডিওগুলা। এই ভিডিওগুলা যদি আমরা না দেখতাম তাহলে এই মিলিয়ন মিলিয়ন ভিউজ কিন্তু শো করাইতো না। ভিডিওগুলো কিন্তু আমরা দেখতেছি যার কারণেই কিন্তু শো করাচ্ছে। এখন চৌত্রিশ মিলিয়ন মানে এই চৌত্রিশ কোটি কোটি মানুষগুলোর ভিতরে হয়তো বা আমি আপনিও আছি, যার কারণেই ভিউজটা শো করাচ্ছে। একটা ভিডিও আমার সামনে এসে viral হয়েছে, মাত্র একদিনে দশ মিলিয়ন ভিউজ আসছে এবং ভিডিওটার কন্টেন্টটা হচ্ছে এরকম যে আমি গোসল করতেছি, একটা মহিলা সে গোসল করতেছে ক্যামেরাটা অন করে, এটা তার টাইটেল। কিছু কিছু কাপল ব্লগ দেখলে আসলে আমি হতাশ হয়ে যাই। আপনাদের কি বলবো, এই ব্লগগুলা বা এই ধরনের কথাগুলা কন্টেন্টগুলা যদি প্রতিনিয়তই viral হতে থাকে, এই ধরনের বিষাক্ত হতে থাকে, দূষিত হতে থাকে, তাহলে আগামী ভবিষ্যৎ আমাদের খুবই অন্ধকার। কারণ ভবিষ্যতের প্রজন্ম কিন্তু এই বিষাক্ত জিনিসগুলাই দেখে দেখে শিখবে এবং এই বিষাক্ত জিনিসগুলো থেকে আপনারা বিরত থাকবেন। এই জিনিস যখন আপনার সামনে আসবে তখন এটাকে হাইড করে রাখবেন বা করার চিহ্নতে একটা ক্লিক করে দিবেন। তাছাড়াও এইখান থেকে আপনারা লাইক, কমেন্ট বা শেয়ার বা দেখা থেকে বিরত থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে বা সবাইকে viral শব্দের অর্থ কি সেটা পরিপূর্ণভাবে বুঝতে হলে, জানতে হলে আপনারা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন বেশি বেশি, তাহলে সবার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।